আপনাদের ভালোবাসায় প্রজেক্ট আরেকটা বাড়ালাম। সরকারি মাছ বিক্রয় কেন্দ্রর পাশে এটা, এটা কাঁচা সোনা। হ্যাঁ দেখেন কাঁচা সোনা দেখাচ্ছি। গরম পড়ে গেছে, এখন আমাদের নতুন যে মাছ বেড়ে গেছে, আমাদের মনে এখন আনন্দ লেগে গেছে। এই দেখেন এটা রুই, এটা দেখেন পুঁটি, হলো আপনার 400 গ্রামে লাখ হয়ে যাচ্ছে। এটা হলো সিলভার, সিলভার ব্রিগেড আপনারা খোঁজেন, এটা হলো তার মধ্যে এটা হলো সিলভার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের এই 24 সালের যে প্রোডাক্ট আমি শরীফ আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নতুন সালের যে মাছগুলো সেটা দেখতে থাকেন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। মাছের যে বৈশিষ্ট্য, আল্লাহর রহমতে খুব বড় জাতের মাছ। এটা মাজারটা এত বড় সাইজের মাছ ছিল আপনি ধারণা করতে পারবেন না, এত একটা মাইন্ড ব্লোয়িং সাইজের মাছ। এই ব্রুট মাছটা যদি মা ভালো না হয় কিন্তু ছা ভালো হবে না ভাই, সবচেয়ে বড় কথা এটা। তো আপনার দেখেন এক এক করে আরও মাছ আপনাদের দেখাচ্ছি। হলো আপনার হাঙ্গারি, হ্যাঁ যেটা গায়ে আসছে না ওই মাছটা, এটা একটা আসছেও পাবেন না, একদম ফ্রেশ, একদম জলি হাঙ্গারি এটা।
হাঙ্গারি।
হ্যাঁ কেজিতে দেখা যাচ্ছে আপনার 50,000 হবে। কেজিতে আমার কাছে 50,000 আছে, 30,000 আছে, 1 লক্ষ আছে। কেজিতে 10,000 চাবেন, কেজিতে 2,000 চাবেন। এরপরে আরেকটা দেখাচ্ছি, সেটাও বড় কার্পু। দেখতে থাকেন এই যে প্রজেক্ট, টোটাল মোটামুটি সব মনে করেন মাছ এক এক পদে এক এক পদে এক একটা পুকুরে চাষ করতেছি ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। দেখেন কাঁচা সোনা, এটা কাঁচা সোনা। হ্যাঁ দেখেন কাঁচা সোনা দেখাচ্ছি। এই যে মাছ দেখলে কলিজা ঠান্ডা ভাই। কেজিতে ধরেন 2-2.5 হাজার ভাঙবে। হ্যাঁ আমার এক প্রবাসী ভাইকে এটা দিচ্ছি, আজকে তার মাছ যাচ্ছে, এই মাছটা যাবে গাজীপুরে। হ্যাঁ তো আজকে দেখেন মাছ, দেখেন কাঁচা সোনা। হ্যাঁ দেখতে থাকেন, আরো দেখাচ্ছি।
যাক মাশাআল্লাহ।
এরপরে পুঁটি আছে, এরপর আরো অন্যান্য মাছ আছে দেখাচ্ছি। এটা চাইনা পুঁটি দেখেন ভাই।
সরিষা এটা চায়না পুরি। কত লাইনের হবে মাছটা?
জি এটা ওই কেজিতে দেখা যাচ্ছে আপনার 150-200 লাইনে।
মাছ 150-200 লাইনের মাছ।
জি জি
আপনি আজকে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন, আজকেও তো ডেলিভারি আছে আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবচেয়ে বড় ব্যাপার হলো সেটা কি বলবো ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসায়, হ্যাঁ আপনাদের ভালোবাসায় প্রজেক্ট আর একটা বাড়ালাম। সরকারি মাছ বিক্রয় কেন্দ্রর পাশে এটা, সরকারি মৎস্য বিক্রয় কেন্দ্রের পাশে আমার প্রজেক্ট। এটা আপনাদের দোয়ায় ভালোবাসা আমি বাড়াতে পারছি ভাই। হ্যাঁ আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ প্রকাশ করছি যে আজকে আপনারা এই শরীফ ভাইকে লাইক, আপনাদের দোয়ায় এই বছর এটা বাড়িয়েছি। হ্যাঁ এবং দেখেন আজকে সব মাছ লোড যাচ্ছে, এই মাছগুলো সব লোড আজকে বাইরে চলে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা আপনারা দেখতে পাবেন, বিভিন্ন প্রকার মাছ আছে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং গ্রাহকদের অনেক সাপোর্টে ভালোবাসায় আপনি নতুন আরেকটা প্রজেক্ট নিয়েছেন এবং প্রজেক্ট রানিংও করে ফেলাইছেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা অবস্থিত হচ্ছে যশোর পোনা বিক্রয় কেন্দ্র ঠিক পাশেই।
হ্যাঁ
আসলে আমাদের নতুন প্রজেক্টটা পেয়ে যাবেন এবং অল টাইম এখন সিজনের সময় যে কোনো প্রকার সাইজের মাছই আমাদের কাছে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো মাছ আমি দেবো ইনশাল্লাহ। গ্লাস কাপটা নিয়ে আসো সামুল্লাহ। এটা আপনার গ্লাস, হ্যাঁ এই গ্লাসটা মোটামুটি খুব সুন্দর সাইজ, এটা পুরোনো গ্লাস। আজকে যাদের মাছ যাবে, যেটা যায় যখন তখন সেটা ভিডিও করি।
জি,
আজকে দেখেন এদের গাড়ি লোড হবে, যে কারণে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাছ দেখেন কত সুন্দর মাছ। একজন চাচ্ছে, এটা এনাকে একজনকে দেবো, একজনকে বড়টা দিব
এইভাবে দর্শকদেরকে মাছের রেনু পোনা ধানি দেখিয়ে যাবো ইনশাল্লাহ। আর যাদের মাছের প্রয়োজন পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
ইনশাল্লাহ। দেখেন গরম পড়ে গেছে, এখন আমাদের নতুন যে মাছ বেড়ে গেছে, আমাদের মনে এখন আনন্দ লেগে গেছে এবং আপনাদেরও লাগবে যারা মাছ চাষি ভাইরা। তো মাছ দেখেন, এই যে গ্লাস, ফার্স্ট লটের গ্লাস, এই যে মাছ দেখেন, দেখার মতো মাছ। তো দেখতে থাকেন, সবই মাছ উঠে গেছে ভাই, এক এক করে আমি দেখাচ্ছি। যে লাখ হবে।
তাহলে এটা তো নতুন বছরের নতুন গ্লাস,
হ্যাঁ জি জি জি, 24 সালের মাছ এটা, এটা 24 সালের মাছ এবং 24 সালের একটা প্রোডাক্ট এবং খুব উন্নত জাতের গ্ল্যান্ড এবং ভালো জাতের হরমোন দিয়ে তৈরি করা মাছ এটা ভাই।
24
আপনি দেখতে থাকেন। এই দেখেন, এটা রুই, এটা ফার্স্ট ফ্লোরে যে রুই মাছটা আপনারা চাচ্ছেন, G3 রুই মাছ। হ্যাঁ, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, হ্যাঁ মাছের গ্রোথটা দেখেন।
G3, এটা তো লাখের মাছ।
হ্যাঁ 100% লাখের মাছ।
তাহলে 24 সালে যে যে কালেকশন দেখাবো সবই লাখের মাছ ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, লাখের মাছ। এটা দেখেন পুঁটি, না এটা 600 গ্রামে, 600-700 গ্রামে হচ্ছে আর কি।
লাখ হবে। ও আচ্ছা,
তো আমরা গ্রাহককে বেশি বেশি দিয়ে দিই ভাই, কারণ আমরা উৎপাদন করি গ্রাহককে সন্তুষ্ট করার জন্য, বুঝলেন? গ্রাহকরা ভালো থাকলে আমার দেশ উন্নয়ন হবে ভাই। আমার একদিনের বিজনেস না ভাই, এই বিজনেসটা হলো আমি করতেছি, আমার প্রজন্ম আমার ছেলে করবে এবং আশা করি যে আমার যে গ্রাহক এখন আমার সাথে করতেছে, তার ছেলে যেন আমার ছেলের সাথে করতে পারে। এটা হলো আপনার 400 গ্রামে লাখ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে হ্যাঁ নতুন মাছ, হ্যাঁ পার্টিদেরকে দিতে হচ্ছে, নতুন মাছ উঠেছে, পার্টিরা সবাই অর্ডার করছে, শরীফ ভাই আমাদেরকে নতুন মাছ দেন, নতুন মাছ দেন।
এটা 400 গ্রামে লাখ। জি
হ্যাঁ, তো দেখতে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদের এক এক করে। আপনারা মাছ চাচ্ছেন, এক দুই রকম মাছ উঠতে আমাদের এখনো বাকি আছে, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে সব কালেক্ট হয়ে যাবে, এই সপ্তাহের মধ্যে সব মাছটা পেয়ে যাবেন।
জি জি জি,
এটা হলো আপনার একদম মোটামুটি খুব ছোট জাতের হলো কার্পু, যেটা আপনারা দেখতে চান। হ্যাঁ, এটা আমার আগের ভিডিওতে দেখাইছি, অনেকে বড় চাই, অনেকে ছোট চাই, যে যেরকম চাই ঠিক সেই সাইজটা আমি দিয়ে থাকি। এটা হলো সিলভার, সিলভার ব্রিগেড আপনারা খোঁজেন, এটা হলো তার মধ্যে এটা হলো সিলভার। মাছের আকৃতিও খুব সুন্দর এবং খুব বড় জাতের মাছ।
সুস্থ সবল মাছের ধানি।
জি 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 জি,
যে আপনি সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ এই যে।
যদি আপনাদের কারোর মাছের রেনু পোনা ধানের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে। অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা যে চারিপাশে যে হাউসগুলো আছে, এই হাউস ভর্তি মাছ কিন্তু অলরেডি চলে আসছে এবং বেচাকেনা শুরু হয়ে গেছে। এই জন্য এখন হচ্ছে মাছ ছাড়ার উপযুক্ত সময়। যদি আপনাদের কারো ধানি পোনা রেণুর প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।